স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন বাজে দুপুর 12:30। তো সকালে বাবা, তারপরে আমার তনিমার বাপে সবাই ধান কাটতে গেছিল। আর কালকে আপনাদেরকে আমরা ধান মাড়াই করা দেখানো হয়েছে, কিন্তু তারপরেরটুকু দেখাইতে পারি নাই, কারণ কারেন্ট চলে গেছিল তো। আর আজকে দুয়ারে ধান রোদ দিছি তো, আর রাস্তায় খের শুকা দিছে, যাবা আর কি সবাই। মা আর হলো মা খের শুকা দিছে, এখন ঘাটা দিব। আর আমিও দেখি ধান ঘাটা দিয়ে নেই, কারণ ছেলে তো ঘুমে থাকে, ঘুমে থাকে না, কারণ অনেক রোদ উঠছে তো, ওই বিছানা তো গরম হয়েছে, ও কিছু সময় পরে উঠে পড়ে। তো আমি যাই তাহলে তাড়াতাড়ি করে ধানটা ঘাটা নিয়ে ঘাটা দিয়ে উঠার। অন্যদিকে আবার তনিমার দাদু, তনিমার বাবা, তনিমার দিদি অন্য কাজ করতেছে, খের ঘাটা দিব। তো বাড়ির কাজকর্ম করতেছি, কারণ হলো তারা ধূপে কাজ করতেছে, আমি তো আর ছেলে নিয়ে ধূপে যায় কাজ করতে পারি না। আমি ওই ছেলে নিয়ে টুকটাক যা পারি বাড়ির গুলাই সারি। প্রচুর রোদ উঠছে, এক রোদ্রে শুকাই তো, কিন্তু আবার এই যে ধানগুলো নিচে পড়বো তো গুলায়, এর জন্য দুই রোদ দিয়ে থাওয়া লাগবো। দুই রোদ দিয়ে থইলে আবার ধান চকচকাই থাকবো।
ধান যে ওই যে উড়াইছে মা সকালে, অনেক সকালে উড়াইয়া দেওয়া হয়েছে। দুয়ারে তো যদি এটি উড়ান ছাড়া দেই তাহলে আবার ঘন হয়, তাই কিছু ধান উড়িয়ে খালি খোলা একবার দিয়েছে। বাতাস ছাড়ছিল, পরে বাতাস বন্ধ হয়ে গেছে, আর উড়াইতে পারি নাই।
আমার দাদু আ কইরা ঘুম পাড়বানছে। ওই দাদু, খার গাড়া দিবি নে। হুয়ে হুয়ে ঘুম পাড়বানছত মন্দিরে। দাদুই তো ওঠে না। না। আমার বাবার করছে গেলাম। কোন সেবা? ওই দাদু, তোর কি হবাই এখন লাগবো? তাড়াতাড়ি হওয়া পারিস না।
হ্যাঁ। বাবা, দেখো আমার দাদু কনে গেছে গা। আমি আই খালি। কামলা মামলা হেল যাবেন সে কামলার আর কাম নেই, এই করে কাম আবার কাটে পেন্স তারে রাখ আমার ভালো লাগে না। দাদু, তুই না হনুমানের কাছে বললি।
বাবা, দাদু তো কত উঁচে দিবানছে। দাদু ওই যে খের উল্টে বানছে কত উঁচে করে।
হ্যাঁ, এই হলো বাঁশের কাঙ্গেল, এটার কারেল বলি আমরা। এটা দিয়ে আমরা এই যে খের গাঠি, খের থুবাই, এটা দিয়ে অনেক কাজে আসে আমাদের, বুঝছা? আর এখন খের কাটা শেষ, আবার এলো খের থুবার লাগবো পরে। তো এখন দেখি বাড়িতে যায় কি করে, রান্না বান্না হয়েছে নাকি, নাকি তোর করতেছে। নাও যাই। আচ্ছা।
খের শুকায় গেছে গা, যে রোদ বেলা হইলে পরে দিছে, তারপরেও শুকায় গেছে গা। তো ওই যে খেরের ই বসাইতেছে পালা, রোদের তাপ অনেক। বাবা অন বানছে না?
হ্যাঁ।
ওই যে বাবা বোঝা নিয়ে এসে পড়ছে। ওই যে জলের মধ্যে নাঙ্গলে ভিজে রাখছা।
এটা যে ওই যে খের ছড়া বড় হয়ে রয়েছে যেগুলা,
খের যেগুলো ওই যে ইয়ে রয়েছে না, যে ছড়া বড় হয়ে রয়েছে, ওগুলা ই করবো আর কি, টান দিয়ে আনবো।
ওই যে মা বোঝা বানছে।
কোনটা?
যতগুলো আনা হয়েছে দুইজনে আনতেছে দেখে, দুইজনে আনতেছে দেখে তাও তাড়াতাড়ি হয়েছে।
আর এক বোঝা আছে। যে রোদ এর মধ্যে।
আর কত সময় পরে যদি আনতাম।
কাঁচা হয়েছে, ই করছো?
হ্যাঁ,
কেঁচা কেঁচে নিছো?
আনছে গেছে গেছে। আর কত সময় পরে আনলে একটু ঠান্ডা পড়তো।
হ্যাঁ,
তা তো আনা আনলাম না, আবার তো ওই যে ধান আনান লাগবো, ধান কেটে থুইছি, ওগুলো আনতে হইব। খাই নাই অন্তরি, খিদে ভেঙে গেছে গা। বেলা তো মনে হয় 4টা বেজে যাইল। গরিব মানুষের খাওয়া এক বেলা খাইলেও চলে, না খাইলেও চলে।
তাহলে আর এক বোঝা আছে না?
আবার কাঁচান লাগবো।
হ্যাঁ। কথা কইলে শোনা যাবে না। এই ধানগুলো নিয়েই বস্তায় ভরে দিয়ে আবার বাড়ি নেওয়া লাগবো। ওই যে বাড়ি দিয়ে উড়াইলে সে মিশান যাইব। পুরান তো মনে হয় আজকে হবো না, আজকে আবার ধান আনবা, ধান ধরবা, আজকে আর উড়ানো হবো না। এই যে বস্তায় করে খালি বাড়ি নিয়ে থুমু, কালকে উড়িয়ে একসাথে মিশিয়ে খালি দিয়ে দিব। যে বস্তা এটা বাড়ি নিয়ে ডোয়ায় রাখবো একাই। বাবারে শক্তি রে, একাই উঠে নেয়, আমার ধরা লাগে না। বারান্দায় সে পোলার গাড়ি রয়েছে, দুয়ারে রোদও চলে গেছে গা, এই জন্য ধানও থুবি হালে বানছে। এটি এই জায়গায় থুবি না থাকবো, কালকে আবার উড়ান লাগবো, উড়িয়ে আবার সরিয়ে দেওয়া।
ওরা।
হ্যাঁ,
এটা দেখান দে খাবো।
নেটে দিলে ল ধুলা উপরে যাবো গা। ওই যদি গাবলা দিয়ে আনো, যে ধান থুবান হয়ে গেছে গা, এখন সবাই আর কি ধানের বোঝা আনবো। তো বোঝা আনতে গেছে, এখন দেখি তারা আসতেছে নাকি। ওই যে বোঝা নিয়ে আসতেছে, দৌড় দিছে। গরম আজকে, যে বিকাল বেলা, সকালে তো বাতাস আছিল, কিন্তু বিকাল খুব গরম। বাবা রে, গরম ধরে না। এই যে ধান আনছে এতগুলা, আজকে আর ধান মেশিনে ধরা হইব না, বিকালবেলা আরো কাটবো, কাইটে একবারে কালকে ধরবো।